ইসলামের ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের জীবন গল্পকেও হার মানায়। তেমনই একজন ছিলেন হযরত আলী ইবনে আবি তালিব রাজিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ইসলামের চতুর্থ খলিফা এবং মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ও জামাতা। তার জীবন শুরু হয়েছিল মক্কার এক সম্ভ্রান্ত কুরাইশ পরিবারে। ছোটবেলা থেকেই তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেড়ে ওঠেন, তার স্নেহ এবং ভালোবাসায় সিক্ত হয়ে। তার পবিত্র হাতেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করেন। তখন তিনি ছিলেন শিশু, আর তাই তাকে ইসলামের প্রথম কিশোর হিসেবেও অভিহিত করা হয়। হজরত আলীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহস এবং বীরত্বের গল্প সর্বজন বিদিত। বদর, উহুদ, খন্দক এবং খাইবারের মতো গুরুত্বপূর্ণ যুদ্ধগুলোতে তিনি ছিলেন মুসলিম বাহিনীর অন্যতম প্রধান চালিকা শক্তি। খাইবারের যুদ্ধে তো তিনি একাই বিশাল একটি দুর্গের দরজা উপড়ে ফেলেছিলেন, যা তার অদম্য শক্তির পরিচয় বহন করে। তার তরবারির প্রতিটি আঘাতে শত্রুরা কেঁপে উঠত, কিন্তু তার হৃদয়ে ছিল কেবল আল্লাহ এবং তার রাসূলের প্রতি আনুগত্য। তবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন সাহসী যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন জ্ঞানের এক অফুরন্ত ভাণ্ডার। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জ্ঞানের দরজা হিসেবে আখ্যায়িত করেছিলেন। ফিক, হাদিস, তাফসির এবং সাহিত্যের মতো বিভিন্ন বিষয়ে তার গভীর জ্ঞান ছিল। তার প্রজ্ঞা এবং বিচক্ষণতা অনেক জটিল সমস্যার সমাধান করে দিত। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহু প্রায়শই বলতেন, আলী না থাকলে উমর ধ্বংস হয়ে যেত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর ইসলামের কঠিন সময়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে ছায়ার মতো ছিলেন। আবু বকর, উমর এবং ওসমানের খিলাফতের সময় তিনি তাদের প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। তার পরামর্শ ছাড়া কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো না। অবশেষে ৩৫ হিজরিতে মুসলিম উম্মার নেতৃত্বে আসেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার খিলাফতকাল ছিল বেশ চ্যালেঞ্জিং। অভ্যন্তরীণ কোন্দল এবং ফিতনা মাথাচাড়া দিয়ে উঠছিল। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং ইসলামের মূল নীতিগুলো বজায় রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন, কিন্তু কুচক্রী মহল তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ৪০ হিজরির রমজান মাসে ফজরের নামাজ পড়ার সময় এক আততায়ীর হামলায় তিনি শাহাদত বরণ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবন দিয়ে দেখিয়ে গেছেন কিভাবে জ্ঞান, ন্যায়পরায়ণতা এবং আল্লাহভীতি দিয়ে একটি আদর্শ জীবন গঠন করা যায়। তিনি আজও মুসলিম উম্মার জন্য অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। ছোট পরিবার থেকে বড় পরিবারে রূপান্তরিত হতে আপনাদের ভালোবাসা আমাদের কাম্য। Thanks for watching my video.